আসসালামু আলাইকুম, welcome to my channel Farjana's Travel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি একটি ইম্পর্টেন্ট টপিক নিয়ে ভিডিও করেছি। টপিকটি হলো কিভাবে আপনি আপনার সার্টিফিকেট এবং মার্কশিট টেকনিক্যাল বোর্ড বা কারিগরি বোর্ড থেকে অ্যাটাস্টেশন করবেন। তো আমি এখন আমার ইনস্টিটিউটের দিকে যাচ্ছি। অনেকেই একটা ভুল করে, প্রথমেই সে বোর্ডে চলে যায়। এটা কখনোই করবেন না। আপনি আপনার ইনস্টিটিউটে ফার্স্টে যাবেন, সেখানে যে আপনার ফার্স্ট, সেকেন্ড, থার্ডের যে মার্কশিটগুলো রয়েছে এগুলো আপনাকে তাদের কাছ থেকে অ্যাটাস্টেড করতে হবে। সার্টিফিকেট এবং মার্কশিট আমি দুই সেট কপি করেছি, যেটা আমি অ্যাটাস্টেড করব। আমি গতকাল আমার মার্কশিট নিয়ে গিয়েছিলাম ফার্স্ট, সেকেন্ড, থার্ডের, কিন্তু আমাকে ইনস্টিটিউট থেকে বলা হয়েছে এখানে আমার কোড নাম্বারে কিছু ভুল আছে, তো তারা এটা সংশোধন করে আজকে দিবে। তো আজকে আমি এখন ইনস্টিটিউটের উদ্দেশ্যে রওনা হয়েছি, দেখা যাক হয়েছে কিনা। আমি চলে এসেছি আমার ইনস্টিটিউটে। আপনি আপনার ফার্স্ট, সেকেন্ড, থার্ডের মার্কশিট চেক করবেন যে বোর্ডের সঙ্গে তার মিল হয়েছে কিনা বা আপনার নাম টাম সব কিছু মিল আছে কিনা। এটা হচ্ছে আমাদের কলেজের বা ইনস্টিটিউটের এক্সাম কন্ট্রোল রুম। তো এখানে চলে যাচ্ছি। এই যে এটার কথা বলেছিলাম, এটা একটি ফর্ম, এটা অবশ্যই পূরণ করে প্রিন্সিপালের কাছ থেকে এবং আপনার যে এক্সাম কন্ট্রোল অথবা রেজিস্ট্রারের কাছ থেকে এবং ডিপার্টমেন্ট হেডের কাছ থেকে সাইন নিয়ে যাবেন। আর এটি কিন্তু আপনার বোর্ডে লাগবে। সার্টিফিকেট এবং সবগুলো মার্কশিট আমি দুই সেট করে ফটোকপি করে নিয়েছি। এরপরে এপাশে বাম পাশে দেখুন রেজিস্ট্রার সাইন করেছে, সিল দিয়েছে, এবং ডান পাশে দেখতে পাচ্ছেন অ্যাটাস্টেড, এখানে প্রিন্সিপাল সাইন করবেন। তো এইটা আমি হচ্ছে ভিডিওর লাস্টের দিকে আপনাদের দেখিয়ে দেবো সবগুলো অ্যাটাস্টেড এবং সাইন, সিগনেচার, সিল সহ। চলে এসেছি আইডিবি। আগারগাঁও রোডে যেসব বাস চলাচল করে তাদেরকে বললেই হবে যে আমি আইডিবি যাব। সামনে 2 মিনিটের মতো হাঁটলেই দেখতে পারবেন যে কারিগরি শিক্ষা বোর্ড, কেউ কেউ জিজ্ঞাসা করলেও হবে। আর এখানে গেট দিয়ে ঢুকতেই দেখবেন 101 নম্বর রুম রয়েছে। এই যে এটি হচ্ছে 101 নম্বর রুম, যেটি বাহিরে অবস্থিত, বাহির থেকেই দেখতে পারবেন। এখানে আপনারা ফার্স্ট থেকে 8 পর্যন্ত মার্কশিট এবং সার্টিফিকেট, ফটোকপি, মেইন কপি সবগুলো দিবেন। তারা গুছিয়ে দিবে এবং বলবে যে এটি সেলাই করে নিয়ে আসতে। আর গেট থেকে বের হলেই হাতের বাম পাশে দেখবেন যে মুচির দোকান বসে আছে, তার কাছে দিলে সে 10 টাকা দিলে সে সেলাই করে দেবে। তো আমাকে বলা হয়েছিল, একটা রিসিপ্ট দিয়েছিল সঙ্গে বোর্ড থেকে, বলেছিল যে এটা পূরণ করে 2100 টাকা দিতে, যেহেতু আমি দুই সেট অ্যাটাস্টেশন করব। তো আমি ভুলে চলে গিয়েছিলাম সোশ্যাল ইসলামী ব্যাংকে, কারণ এর আগে আমি যখন ট্রান্সক্রিপ্ট উঠাতে গিয়েছিলাম তখন কিন্তু সেখানে টাকা দিতে হয়েছিল। এখন আমাকে যেতে বলেছিল সোনালী ব্যাংকে, তো আমি সোনালী ব্যাংকে চলে আসছি। মুচির দোকান থেকে সামনে হাঁটলেই 30 সেকেন্ড লাগতে পারে, আপনি পৌঁছে যাবেন সোনালী ব্যাংকে। তো সোনালী ব্যাংকের দোতলায় উঠে যাবেন, গেলে দেখবেন যে একটা লোক দাঁড়িয়ে আছে গেটের সামনে, তার কাছ থেকে একটা নীল কাগজ নেবেন, সেটি পূরণ করবেন। বোর্ড থেকে যে আপনাকে রিসিট দেওয়া হয়েছিল সেটি 4 ভাগে থাকে, তো সেগুলো আপনি পূরণ করবেন। 2100 টাকা নিয়ে আপনি 104 নম্বর রুমে চলে যাবেন। আপনি টাকা জমা দিবেন, সেখান থেকে আপনাকে 107 নম্বর রুমে যেতে হবে। তারপর আপনাকে পাঠাবে 110 নম্বর রুমে। ব্যাংকের কাজ এখানেই শেষ। এই হচ্ছে সেই রিসিটটা। এটির কিন্তু আরও 3টি ভাগ ছিল, দুটি ভাগ ব্যাংক নেবে, একটি ভাগ নেবে বোর্ড, আর একটি ভাগ থাকবে আপনার কাছে। রিসিটে আমার একটি বানান ভুল হয়েছিল, যেমন 100 লিখেছিলাম, আমি 100 লিখিনি, তটা বাদ পড়েছিল, সেখানে আমাকে সবার সামনে বলা হয়েছিল, এটা অপমান করা হয়েছিল যদিও বা। যাই হোক, আপনারা এই ভুলটা করবেন না। এই রিসিটটা কিন্তু আপনারা ফেলবেন না। যেদিন আপনারা আপনাদের যে মার্কশিট এবং সার্টিফিকেট উঠাতে আসবেন অ্যাটাস্টেশন শেষে দিন, সেদিন এটি কাজে লাগবে আর ওটা জমা নিয়ে নেবে। এটি পেয়েছিলাম একটি ছোট টোকেন, যেটি ব্যাংক থেকে টাকা জমা দেওয়ার পরে দিয়েছিল। ব্যাংক যেহেতু একটি গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান, তাই আমি এখানে ভিডিও করিনি। আমি চেষ্টা করেছি ভিডিওর মাধ্যমে সব কিছু বলার, তো আপনারা একটু কষ্ট করে বুঝে নেবেন। ব্যাংকের কাজ শেষে আমি আবার বোর্ডে যাই এবং 101 নম্বর রুমে আমার যে সার্টিফিকেট মার্কশিট রয়েছিল সেগুলো জমা দিয়ে দিই। তো সাথে ওই যে ব্যাংকের রিসিপ্ট ছিল আরেকটি, সেটি আমি জমা দিই। তো তারা আমাকে বলে যে পরের দিন আসতে। তো আজকে আমি পরের দিন আবার বের হয়েছি, আর সাথে যে রিসিপ্ট ছিল গ্রাহক রিসিপ্ট আমার, সেটা নিয়ে বের হয়েছি। আমি এখন ডাকভবনের সামনে রয়েছি। তো আমি যাওয়ার আগেই তাদেরকে কল দিয়েছিলাম, তারা আমাকে 4:30টায় আসতে বলে আমি এসেছি। তো আইডিপির এই সামনে দেখতে পাচ্ছেন মানুষ আন্দোলন করছে। আমি জানি না কেন আন্দোলন করছে, ভাবছিলাম যে যেতে পারবো না বা হয়তো বা আটকিয়ে রেখেছিল সব কিছু, বাট আল্লাহর রহমতে আমি যেয়ে দেখি যে খোলা ছিল। তো আমার এখানে আসতে আসতে 4:55 বা 5টার মতো প্রায় বেজে যায়। আমি কালকে আসার সময় বোর্ডের নাম্বার নিয়ে এসেছিলাম এবং তাদেরকে কল দিয়েছিলাম। তো তারাই বলেছিল যে 4:30টায় আসলেই হবে, তাদের কাগজপত্র সব রেডি হয়ে গেছে। আমি এখন বোর্ডে চলে এসেছি এবং এটি হচ্ছে বোর্ডের ওয়েটিং রুম, যেটি 101 নম্বর রুমের পাশেই অবস্থিত। সাথে ছিল রিসিপ্টটা। 6টা বেজে গিয়েছিল, বাট ডকুমেন্ট এখনও হাতে পাইনি। আচ্ছা, আমি এখন ডকুমেন্ট পেয়ে গিয়েছি, তো আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই সিলগুলো কিন্তু বোর্ড থেকে দেওয়া, আর এটি মেইন সার্টিফিকেট ছিল আমার, আর এটি ছিল মেইন মার্কশিট 4 থেকে 8-এর। তো এখানে দেখতে পাচ্ছেন 5টা সিল, তো এগুলো বোর্ড থেকে ছিল নিচের 3টি, আর এটি ছিল রেজিস্টার থেকে, আর ডান পাশেরটা ছিল হচ্ছে প্রিন্সিপালের কাছ থেকে। উপরের দুটি সিল কিন্তু আমার ইনস্টিটিউট থেকে দিয়েছিল। এটি ফার্স্ট সেমিস্টারের মার্কশিটের ফটোকপি। তো প্রথম 3টি ছিল হচ্ছে আপনার ইনস্টিটিউট থেকে, এবং পাশে দেখতে পাচ্ছেন অ্যাটাস্টেড প্রিন্সিপাল, এটিও কিন্তু ফোর্থের, এটি হচ্ছে আমার বোর্ড থেকে দেওয়া হয়েছে, তাই 3টি সিল ছিল। সার্টিফিকেটের ফটোকপির উপরে কিন্তু 3টি করে সিল দেওয়া ছিল, যেহেতু এটা বোর্ড থেকে দেওয়া হয়েছে। সবসময় মনে রাখবেন মেইন মার্কশিট এবং মেইন সার্টিফিকেটের পিছন সাইডে অ্যাটাস্টেশনের যে সিল থাকবে, আর ফটোকপি যেগুলো সেগুলোর কিন্তু সামনের সাইডে অ্যাটাস্টেশনের সিল থাকবে। যখন ডকুমেন্ট কালেক্ট করবেন বোর্ড থেকে, তখন কিন্তু অবশ্যই চেক করে নেবেন সকল সিল ঠিক আছে কিনা। মেইন মার্কশিট এবং মেইন সার্টিফিকেট সাথে দুই সেট ফটোকপির জন্য আমার 2100 টাকা লেগেছিল। ব্যাংক আমার কাছ থেকে আরও 58 টাকা বেশি নিয়েছিল, জানি না কিসের। বোর্ডের সার্ভিস সম্পর্কে আমি একটু যদি বলতে চাই, সেক্ষেত্রে বোর্ড অনেক লেট করেছিল। সেদিন আমার 6টা 40-এর পরে আমি আমার ডকুমেন্টসগুলো পেয়েছি। 16 বা তার আগের যে প্রবিধান রয়েছে তারা অবশ্যই আগে ইনস্টিটিউটে যাবেন, ফার্স্ট সেকেন্ড থার্ডের অ্যাটাস্টেশন করবেন এবং ফর্মটি পূরণ করবেন, তারপরে আপনি বোর্ডে যাবেন। এক ভাইয়া রাজশাহী থেকে ঢাকা চলে এসেছিল, ফর্মটি পূরণ করেনি, তো তাকে বোর্ড থেকে বলা হয়েছিল আপনি আবার আপনার ইনস্টিটিউটে যান এবং ফর্ম পূরণ করে এবং ফার্স্ট সেকেন্ড থার্ডের অ্যাটাস্টেট করে দেন আসুন। অ্যাটাস্টেশন করাতে A to Z যা কিছু লাগে সব কিছু আমি তুলে ধরার চেষ্টা করেছি। তার মধ্যেও যদি কোনো তথ্যতে যদি কমতি থেকে থাকে বা কোনো কিছু থাকে তাহলে আপনি আমার সঙ্গে শেয়ার করতে পারেন, কমেন্ট করতে পারেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।